আমার গরুতে কোনো প্রকারের কাটা ফাটা দাগ বা কোনো প্রকারের অসুস্থ যদি এরকম কিছু ঘটে, আমার ওইখানে যাওয়ার পরেও আমি নিজে গাড়ি ভাড়া দিয়ে এবং ওনার যে গাড়ি ভাড়া ড্যামারেজ সেটা ড্যামারেজ দিয়ে নিয়ে আসবো যাবে।
রিটার্ন নিয়ে আসবেন। আচ্ছা,
এবং যদি বলে যে মানে দাঁত হয় নাই, ওটা হয় নাই, এরকমও যদি কোনো ঘটনা ঘটে, আমি নিজ টাকা দিয়ে তাকে আসা যাওয়ার যে ড্যামারেজ সব কিছু আমি বিয়ার করব।
হ্যাঁ সেটাই।
দেশাল কাকে বলে? দেশালের যেই যেই জিনিস এইটার মধ্যে সবই আছে। দেখেন যেরকম চোট সেরকম কালার, শিং, মাথা এবং আপেল ভাই, আপেল একেবারে কাশ্মীরি আপেলের মতো দেখেন, একবারে গোলগাল,
আপেল, কাশ্মীরি আপেল নাকি? একদম গোলগাল, মাংস চারদিকে ঠেলে ঠেলে বের হচ্ছে।
একেবারে চারিদিকে একই রকম। এবং
ফরিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলছে।
আমরা দেখলাম বিভিন্ন রেঞ্জের গরু নিয়ে আসছেন এবারও।
হ্যাঁ আমার কাছে তো অনেক আগের থেকে আমি সব রেঞ্জের গরু বেচা বিক্রি করে থাকি।
আচ্ছা, এবার দেখলাম বড় সাইজের গরু বেশি নিয়ে আসছেন।
হ্যাঁ এই আমি আজকে 12টার একটা লট দিচ্ছি, লটটা মোটামুটি বড় সাইজ।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার মানে পরিচয় হচ্ছে সোয়াদ এগ্রো, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ঝিকলকতি গ্রাম।
ঝিকলকতি গ্রাম।
জি
কেউ আসতে চাইলে এখানে এসে গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আমি সবসময় বলবো ভাই যে আপনারা সরজমিনে আসে আপনাদের পণ্য আপনারা দেখে যাচাই বাছাই করে নিয়ে যান।
আচ্ছা, আজকে টোটালে 12 পিস গরু দেখাবেন।
হ্যাঁ 12 পিস গরু দেখাবো ভাই।
কেমন ওজনের গরু থাকবে এগুলো?
এগুলো আছে ভাই আমার মানে সর্বনিচে আছে 3.5 মণ, উপরে আছে 5 মণ। এর মধ্যে মোটামুটি মনে করেন যে 8টা গরু হবে 5 মণ, 4.75 মণ এর মধ্যে, আর 3টা গরু হবে হচ্ছে হলো মানে 4 মণের মতো, আর 2টা গরু হবে 3 মণের মতো, 3.5 মণের মতো, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু মিলায় ঝিলায় একটা লট করেন, মানে এক গাড়ি গরু মিল হবে,
আমি মিলাই জিলাই একটা লট করেছি ভাই। এক গাড়ি গরু যদি মনে করেন যে 12টা লট করছি, 12টা মিল করে যদি আমরা ইচ্ছা করি সবসময় যে আমরা লটে বিক্রি করার জন্য, যদি লটে কোনো ভাই আমার 12টা গরু দেয়, আমি সমস্ত বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি করে দিব, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি করে দিব।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
এবং এই গরুতে আলোচনা করার সুযোগ রাখবো। আমি যে দাম চাইছি তা আপনারা আসেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যান।
আচ্ছা সেটাই তো আজকে।
বর্তমান বাজার মানে দৃষ্টান্তে যে বাজার আছে সেই বাজারে বেচা কেনা করবো ভাই।
আচ্ছা, মানে বাজার অনুযায়ী বিক্রি হবে।
আমি তো হ্যাঁ বাজার চেয়ে অতিরিক্ত চাইলে তো আমার কাছ থেকে নিবে না। আমি দাম চাইছি, আপনারা সরজমিনে এসে দেখেন বর্তমান বাজারে এই গরুগুলা কীরকম দাম। যদি মনে হয় যে কম দাম, ঠিক আছে আমি কম দামে রাখি।
হ্যাঁ সেটাই। আজকে তারিখটা হচ্ছে 29শে মে 2025 সাল। চলেন গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ চলেন যাই।
আজকে 12টা গরুদের লট করছেন, আর লটের শুরুতে একদম লাল টকটকে মোটা সোটা বডির একটা গরু নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
এগুলো 100% দেশাল ভাই, 100% দেশাল,
দেশাল জাতের গরু। আচ্ছা, একদম মোটা সোটা হেলদি বডির গরু।
একেবারে মনে করেন যে পরিপাটি একটা গরু, কালারে মনে করেন যে বডিতে, মাথা, চোটে, যে কোনো জায়গাতে মানে দেশালের যেই যেই জিনিস থাকা দরকার 100% আছে এর মধ্যে,
আচ্ছা, দেশালের মধ্যে একদম শতভাগ জাত সম্পন্ন গরু।
100%।
দাঁতে কয়টা হয়েছে গরুটা?
এগুলা দাঁতে হয়েছে হলো ওই গরুটা 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা, এই গরুগুলোর দাম কেমন রাখছেন এভারেজ?
আমি অ্যাভারেজে 12টার একটা লট করছি, অ্যাভারেজে আমি 1,30,000 টাকা দাম দিব
1,30,000 টাকা পার পিস।
Per piece.
দৈনিক অবশ্যই কথাবার্তা আলোচনার মাধ্যমে নিতে পারবে।
অবশ্যই আমি যতই বলি না কেন যে আমি মানে অত নিব, গরু এক কথায় কেনা বেচা হয় না ভাই। ওই আসলে আমি চাই যে সরজমিনে আসুক, দেখে শুনে দাম দর করে নিয়ে যাক।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ দেখার মতো একটা গরু।
এটা 100% মানে আমার যে কয়টা গরু দেখাবো সবগুলোই 100% দেশাল, জাল, জাতে মানে বডিতে সব কালারে সব কিছুতেই। এই মনে করেন যে কুরবানিতে যেরকম চাহিদা লাল গরু, এবার লাল গরুর সংখ্যাই বেশি,
আচ্ছা, লাল গরু কালেকশনটা বেশি, একদম পাকা মাংসওয়ালা গরু।
একবারে পাক্কা মাংসওয়ালা গরু,
আচ্ছা, এই গরুগুলো বডিতে এভারেজ কয় কেজি করে গোশত পাওয়া যাবে?
এভারেজ 5 মণ প্লাস বা 5 মণ।
5 মণ, 5 মণ।
জি,
আচ্ছা, এই গরুগুলোর দাম রাখছেন 1,30,000 টাকা পার পিস।
1,30,000 টাকা পার পিস।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার সিরিয়ালে গরু দেখলাম। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল।
এটাও 100% লাল। আমার 1 2 3 লাল, মনে করেন যে 4 নাম্বারটা হবে কালো,
আচ্ছা, 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতে পাচ্ছি এটাও একদম মোটা সোটা বডির গরুটা।
100%।
প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে।
আমার গরুতে কোনো প্রকারের কাটা ফাটা দাগ বা কোনো প্রকারের অসুস্থ যদি এরকম কিছু ঘটে, আমার ওইখানে যাওয়ার পরেও আমি নিজে গাড়ি ভাড়া দিয়ে এবং ওনার যে গাড়ি ভাড়া ড্যামারেজ সেটা ড্যামারেজ দিয়ে নিয়ে আসবো।
রিটার্ন নিয়ে আসবেন। আচ্ছা, ক্রেতা ভাই যারা গরু নিতে চায় এখানে এসে গরুগুলো মিলায়া গরু দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, 100% দেখে নিয়ে যাবে। এবং যদি বলে যে মানে দাঁত হয় নাই, ওটা হয় নাই, এরকমও যদি কোনো ঘটনা ঘটে, আমি নিজ টাকা দিয়ে তাকে আসা যাওয়ার যে ড্যামারেজ সব কিছু আমি বিয়ার করব।
হ্যাঁ, সেটাই। এটা 3 নাম্বার গরু দেখলাম। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের অনেক বড় সড়ো বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও 100% দেশাল, কিন্তু কালারটা কালো এবং গরুটা মানে গুণে মানে সব কিছুতেই, দাঁতে গুণে মানে সব ওয়েটে সব কিছুতে পরিপাটি,
মানে সবকিছুর দিকে একদম 100 100 আছে, সবগুলো দাঁতালো গরু।
100 100 আছে ভাই, 100% দাঁতওয়ালা। এবং মনে করেন যে এগুলা মাংস, যদি মাংসের কথা বলি, আমার যেটা টার্গেট যে 1 থেকে 8 পর্যন্ত ভাই, হয়তো কেউ 5 কেজি 5 মনের 2-5 10 কেজি কম বেশ হবে এই আর কি।
হ্যাঁ, সেটাই। আর যেহেতু কোরবানির এখনো সপ্তাহখানেকের মতো বাকি আছে, এর মধ্যেও কেউ ব্যবসা করার উদ্দেশ্যে চাইলে নিতে পারে, আর দুই চারটা কোরবানির জন্য চাইলে এসে দেখে নিতে পারে।
হ্যাঁ, আমার কাছে যে যেমনভাবে চায়, যদি মনে করে যে ভাই আমার এই একটা পছন্দ হয়েছে বা দুইটা পছন্দ হয়েছে, আমি হয়তো আপনি কথা বলে আমার কাছে নিতে পারবে। আবার লটে নিলে তাদের জন্য আমি একটা অফার টফার দিব এই আর কি।
সেটাই।
যদি আমার এই 12টা গরু কেউ একবার লটে নেয়, আমি গাড়ি ভাড়া ফ্রি করে দিব, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই হোক না কেন।
আচ্ছা, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি করে দেবেন। হ্যাঁ, সেটাই। এটা 4 নাম্বার সিরিয়ালে গরু ছিল। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন সামনের দিকে কালো, পুরো বডিটা লাল, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও দেখেন 100% মনে করেন যে দেশাল, দেশালের মনে করেন যে শিং মাথা যে যে জিনিস সবগুলা পরিপাটি 100 100 একটা গরু। এবং মানে 100% ভরাটা।
আচ্ছা,
এখন যে কয়টা দিন আছে শুধু এইভাবে ঠিক রেখে কুরবানির মানে প্রস্তুত, আর কিচ্ছুই বলার সময় নাই।
আর সময়ই নাই এই গরুকে আর কিচ্ছুই। হ্যাঁ
এখন এইগুলা নিয়ে যাই, মনে করেন কালকে নিয়ে গেল, এই একটা জায়গাতে নিয়ে গেলে হয়তো একটা দুইটা দিন যে কম খাবে, এতে একটুই দেখা যাবে, কিন্তু এগুলা ব্যাপার না।
আচ্ছা, তো কেউ চাইলে আজকে 12 পিস গরু একসাথে নিতে পারে। 12টা একসাথে নিলে 1,30,000 টাকা পার পিস, আর
পার পিস কথা বলার সুযোগ আছে, এবং যদি লট ধরে কেউ নেয়, আমি আমার পক্ষ থেকে খুশি হয়ে গাড়ি ভাড়া ফ্রি, ঈদ বোনাস।
গাড়ি ভাড়া ফ্রি, ঈদ বোনাস। আচ্ছা, এটা 3 নাম্বার, সরি 5 নাম্বার গরু দেখলাম। 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, প্রতিটা গরুতে একদম মাংসে ভরপুর,
100%। এই 5 নম্বর আর 6 নম্বর গরু জোড়ার গরু, একই রকম দেখতে, একটার একটু শিং বড়, একটার একটু শিং ছোট, এইটুকু মানে ডিস্টেন্স।
একই রকম দেখতে। সেটাই, এটা বোসা শিং, আর এটা চোকা শিং ছিল।
হ্যাঁ, এইরকমই একই বাড়ির গরু।
হ্যাঁ, একই বাড়ির গরু, একই পালের গরু, প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল এবং দাঁতে কনফার্ম আছে।
জি, 100% সুস্থ সবল ভাই।
হ্যাঁ, যারা নিতে চায় দুই চারটা কোরবানির গরু এখানে এসে বাছাই করে দাম দর করে নিতে পারবে।
সরজমিনে আমি সবসময় বলবো, যেহেতু কুরবানির জিনিস, আপনারা সরজমিনে আসেন। আমি বললাম আমার বর্ণনার সাথে গরু মানে দেখে যাচাই বাছাই করে সুস্থ সবল দেখে নিয়ে যান। আমি বলছি যে 100% সুস্থ সবল আছে, তারপরেও আর আপনি দেখে নিয়ে যান।
তারপরে আপনারা এসে দেখে নেন। আচ্ছা, এটা 6 নাম্বার গরু ছিল, 12টা লট, 1,30,000 টাকা পার পিস। 7 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা 100% দেশাল কালার, দেশাল জাত,
আচ্ছা, একদম মাংস তো ভরপুর।
একবারে পরিপাটি দেখেন। এবং মানে দেশাল সার, এইটা এই দেশাল সারই সবসময় যেরকম ডাকি সারের মতো
হ্যাঁ মানে আচ্ছা, মাথাটাও একদম সার মাথার গরু। আর এই ধরনের গরু তো হাটে বাজারে উঠালে এক চান্সে বিক্রি হয়ে যাবে।
একবারে দেখেন যেরকম 100% ভাই। মানে চোখে মানে আমার কথা যে আমার বলতে পারে যে ভাই আপনার গরুর দাম বেশি চলতেছে বা আপনার গরুর দাম বেশি চাচ্ছেন, কিন্তু আমার কথা হচ্ছে আপনার কাছে আসেন, দাম যেটাই হোক আপনি দেখলে লেক আর না লেক, গরু বলবে না যে গরু অপছন্দনীয় গরু। আমার সব কয়টা গরু আজ পছন্দনীয়।
বাজার যাচাই বাছাই করে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, 100%।
আচ্ছা, এটা 7 নাম্বার গরু ছিল। এ বিষয়ে 8 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা তো একদম হাসা কালারের গরু দেখতে পাচ্ছেন।
হাসা কালারের দেখেন দেশাল, এবং মানে বডিতে মাংস মানে বাইরে আসতেছে, এরকম অবস্থা।
আচ্ছা, মানে বের হয়ে হয়ে আসবে, খুলে খুলে পড়ে যাবে।
হ্যাঁ, এরকম অবস্থা।
আচ্ছা, তো সবগুলো গরু মোটামুটি বেশ ভালো আছে এবং মোটা তাজা হেলদি রেডি হয়েছে।
100% রেডি গরু, 100% কুরবানির উপযুক্ত গরু, এবং 100% মানে সৌন্দর্যের দিক দিয়েও এরা পারফেক্ট।
হ্যাঁ সেটাই, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে। আজকে লট হয়েছেন টোটালে 12 পিস গরু দিয়ে।
12 পিসের একটা লট সাজাইছি ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 7 নম্বরের গরু।
7 নাম্বার গরু,
আচ্ছা, এটা সাইড করে দেন, পার পিস দাম 1,30,000।
1,30,000।
আচ্ছা, এই পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম লাল টকটকে গরুটা।
এটা 100% দেশাল, মানে লাল টকটকে কালারের, মানে সব কিছুতেই 100-100 গরুটা পরিপাটি একটা গরু।
হ্যাঁ, একদম মোটা তাজা হেলদি,
হ্যাঁ, হেলদি ভাই। শুধু মানে অন্য অন্য গরুর তুলনায় এই গরুটারই আমার মাথায় শিং নাই, মানে শিং আছে ছোট ছোট।
শিং নাই, বোসা শিং। হ্যাঁ হ্যাঁ সেটাই। তো যাই হোক ফরিদ ভাই, কেউ যদি নিতে চায় 12টা করে একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দাম রাখবেন 1,30,000।
1,30,000, তারপর আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ থাকবে।
জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে 10 নম্বর সিরিয়ালের শিংচোটালা একটা গরু আমরা দেখতে পাচ্ছি, লালচে রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা 100% দেশাল ভাই। আর দেশাল কাকে বলে? দেশালের যেই যেই জিনিস এইটার মধ্যে সবই আছে। দেখেন দেখেন যেরকম চোট সেরকম কালার, শিং, মাথা এবং আপেল ভাই, আপেল একেবারে কাশ্মীরি আপেলের মতো দেখেন, একবারে গোলগাল,
আপেল, কাশ্মীরি আপেল নাকি? একদম গোলগাল, মাংস চারদিকে ঠেলে ঠেলে বের হচ্ছে।
একেবারে চারিদিকে একই রকম। এবং এই 10 নাম্বার 11 নাম্বার এই দুইটা গরুই ফটোকপি
আচ্ছা, ক্রেতা ভাইরা কোরবানির জন্য তো এই ধরনের গরুই তো খুঁজে থাকে।
100%। মানে ওই আমার যদিও প্রথম মানে সিরিয়ালের চেয়ে এই গরুটা একটু আকারে ছোট আছে, ওইগুলাই 5 মণ বলছি, আর এগুলো আমার হচ্ছিল 3.5 মণ বা 3.75 মণ গরু। মানে এই মাংসের ডিস্টেন্স অনেক আছে, কিন্তু এদের সৌন্দর্য ওদের চেয়েও আমার কাছে অনেক বেশি মনে হয়েছে এবং সৌন্দর্যের কারণেই এই গরু জোড়া আমি কিনছি ভাই।
আচ্ছা, তারপরে অনেকগুলো বড় গরু আছে, সবকিছু অ্যাভারেজ করে লট করা।
হ্যাঁ অবশ্যই লট যখন করবো তখন তো সবগুলো এক মাপের হবে না। আমি যে একটা মানে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে একসাথে মিনিমাইজ করে তারপরে আমার যে পড়তে হয়েছে তার উপরে আমি দামটা বসানো হয় আমাদের।
হ্যাঁ, হ্যাঁ সেটা এটা সাইড করে দেন। পাশে 11 নম্বর যেটা নিয়ে আসছেন, তা আগেরটারই মাস্টার কপি দেখতে পাচ্ছি।
এই দুইটা গরু জোড়ার ফটো, মানে একই বাড়ির গরু এবং একই জোড়ার গরু, মানে যমজ কারে বলে এদের দেখলেই বোঝা যায় যে আসলে এরা যমজ গরু।
আসলেই যমজ গরু, দুই ভাই এরা।
যমজ মানে যমজ মানুষের কথা, দুই ভাই, এই এক ব্যাপার, একই রকম।
আচ্ছা আচ্ছা, শিং চোট মাথা কালার সব একই রকম।
মানে একবারে যদি একটা দেখাই আবার যদি পরে পরে নিয়ে যায় ওইটাই দেখাই, মনে হয় যে একটাই দেখাচ্ছে, কিন্তু না, আসলে গরু দুইটা,
আচ্ছা, এটার মাংস একদম বডিতে ভরে গেছে মাংস নাকি?
একেবারে সমস্ত জায়গাতে মাংস ভরপুর,
আচ্ছা, 12টার লট, এটা সিরিয়ালের 11, পার পিস দাম 1,30,000, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি,
গাড়ি ভাড়া ফ্রি এবং আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে। সর্বশেষ 12 নম্বর যেটা নিয়ে আসছেন, একদম কালো কুচকুচে রঙের গরুটা,
হ্যাঁ এটাও মানে 100% কালো কালার, গরুটা দেখতে সুন্দর, দাঁতে দাঁতে 4 দাঁত, বুঝছেন, দাঁতও 4টা হয়েছে, কিন্তু দেশালের যে যে জিনিস এর মধ্যে সবই আছে,
এটা কালো জাম। হ্যাঁ আচ্ছা, কালোর মধ্যে ভালো আছে।
কালের মধ্যে ভালো।
আচ্ছা, আজকে এই 12টা গরু দিয়েই লট করছেন, এই 12টার মধ্যে কেউ বেছে বেছে 2-4টা নিতে চলে এখানে এসে দেখে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ আমি মানে যাকে যেই আমার গরু লেখ না কেন আমি বলবো আপনারা সরজমিনে আমার এখানে আসেন, কুরবানির সময়ে আসেন, আইসে আপনাদের কুরবানির জিনিস যারা সিঙ্গেলে নেবেন তারা আসেন, এসে দেখে শুনে নিয়ে যান, এটাই সবচেয়ে বেস্ট হবে। কারণ আপনি কুরবানি দিবেন, আমাকে দায় ঠেকায়েন না, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ সেটাই,
আর আরেকটা হচ্ছে যারা মানে সিজনাল ব্যবসায়ী, মৌসুমি ব্যবসায়ী, তারা আসেন, তাদের জন্য আমি যতটুকু পারি স্যাক্রিফাইস করে দিব।
হ্যাঁ সেটাই। তো ফরিদ ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।